আর আমাকে প্রধান আলোচক বলা হয়েছে কেন আমি জানি না। তার একটা কারণ হলো, ডক্টর সালেহউদ্দিন আমার একদম বন্ধু এবং আমার সহপাঠী স্কুল ছাত্র জীবন থেকে। তা আমাকে উনি তো প্রধান বা অর্থ উপদেষ্টা, কাজেই প্রধান অতিথি, আমাকে কি করবে তারা বুঝতে পারছিল না, সে কারণে আমাকে প্রধান আলোচক বানিয়েছে। কিন্তু আমি মোটেই আলোচক হতে চাই না, অনেক রাত হয়েছে এবং আলোচনার বদলে আমি কি বলবো, এক হলো যে নোয়াখালীর কেউ একজন বলেছে আজকাল নোয়াখালীর থেকে বেশি বিসিএস পরীক্ষা ভালো দেখাচ্ছে না। আমি তো খুব খুশি হয়েছি, কেন বিসিএস হবে, ওরা সবাই বিদেশে চলে যায়। নোয়াখালীর থেকে অনেকে এখন পৃথিবীর একদম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোতেও অধ্যাপক এবং অধ্যাপনা করে। কাজেই নোয়াখালীর মানুষরা আসলে মেধাবী এবং উদ্যোগীও। মুশকিলটা হলো যে অন্য অন্য জেলা, যেমন বিশেষ করে আঞ্চলিকতা যেসব জায়গায় আছে, নোয়াখালীতে আঞ্চলিকতা নাই আমার মতে। সিলেট, চট্টগ্রাম থেকে যারা বিখ্যাত হয় এবং যারা বাইরে আসে, তাদের মধ্যে একটা যোগাযোগ থাকে, তারা তাদের নিজেদের ভাষায় সবসময় কথা বলতে পছন্দ করে। নোয়াখালীর মানুষরা অধিকাংশই যারা প্রচণ্ড মেধাবী, তারা তো বাইরে সারা পৃথিবীতে ছড়িয়ে আছে এবং ঢাকাতেও ছড়িয়ে আছে। তারা ওই নোয়াখালীর পরিচয়ে থাকে না। যে কারণে আজকে মঞ্চে যে এত উপবিষ্ট এত জন, ইনারা যে সবাই নোয়াখালীর, সেটাই আমি জানতাম না। আর আমাকে অনেকে চেনে অনেকভাবে, আমি শিক্ষকতা করেছি সারা জীবন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু আমি যে নোয়াখালীর সেটাও খুব কম মানুষ জানে। এবং আমি যে ক্লাস 6 পর্যন্ত নোয়াখালীতেই পড়েছি, লক্ষ্মীপুর স্কুলে পড়েছি, তার আগে রায়পুরে পড়েছি। তোমরা কেউ জানো না রায়পুর কোথায়, তোমরা তো ঢাকাতে থাকো, এটাও কেউ জানে না। আজকে আমি সংক্ষিপ্ত বক্তব্যে প্রথমত বলতে চাই, খুব মেধাবী মানুষরা আসলে উদ্যোগী মেধাবী মানুষরা যথেষ্ট নোয়াখালীর আছে এবং অত্যন্ত নাম করা। আমরা তা জানি না যে তারা নোয়াখালীর। অনেকগুলো ম্যানশন আছে, অনেকগুলো সবচেয়ে বড় বড় হোটেল আছে, কক্সবাজারের সবচেয়ে ভালো হোটেল আছে যেগুলোর মালিক নোয়াখালীর।
কিন্তু আমরা ওই পরিচয়টা দিই না। আর আমি প্রস্তাব করছি যে আজকে তিনজন আমাদের নোয়াখালী না হয়েও মেধাবী, তার তিনজন হলো ডক্টর সালেহুদ্দিন আহমেদ, নাজমা মোবারক এবং আমার প্রিয় এই ঢাকা একটা নোয়াখালী প্রযুক্তি ডক্টর ইসমাইল। এনাদেরকে আমি প্রস্তাব করি, যেহেতু প্রচণ্ড তিনজনই মেধাবী। আমি জানতাম না নাজমা একদম এসএসসিতে ফার্স্ট, এইচএসসিতে ফার্স্টই হয়েছিল। ওনাদেরকে যেহেতু মেধাবী, সেজন্য আমরা ওনাদেরকে আজকে নোয়াখালীর অনারারি সিটিজেন হিসাবে বানালাম। আর নোয়াখালী আসলে আমার একটা অপরাধ বোধের কথা বলি। আমি যদিও নোয়াখালীতে ছোটবেলায় পড়ালেখা করেছি, তারপরে ঢাকাতে যে আসলাম, তারপর একদম আমি যখন উপদেষ্টা হয়েছিলাম 1996 সালে, তারও বেশ কয়েক বছর পরে আমার স্ত্রীকে নিয়ে নোয়াখালীতে প্রথম গেলাম। আর আগে মাঝখানে কখনো যাইনি। এটা আমার একটা অপরাধ বোধ। কিন্তু তারপরে আমি দু তিনবার গিয়েছি এবং একবার আমি আজকের প্রধান অতিথি ডক্টর সালেহুদ্দিনকে নিয়েও গিয়েছি এবং সারা নোয়াখালী ঘুরেছি একটা কাজে। আর নোয়াখালীর একটা বিষয় যেটা নোয়াখালীর, আমি বলবো যে একটা অনেক বিলুপ্ত প্রজাতি আছে না, যেমন অনেক পশু পক্ষী বিলুপ্ত হয়ে যায়, সেরকম নোয়াখালীর ভাষা, আমি ছোটকালে যেই ভাষায় স্কুলেও আমরা কথাবার্তা বলতাম, তোমরা কেউ সেই ভাষা জানো না। নোয়াখালীর ভাষা যেটা, তোমরা তো ঢাকাতে থাকো, তোমাদের আব্বা আম্মারাও কিন্তু নোয়াখালীর সেই ভাষা জানে না। আজকে খুব ভালো লাগলো যে মেয়েটি আজকে আমাদের একজন খুব প্রয়াত নোয়াখালীর বড় শিল্পপতি মিস্টার হাশেম, ওনার নাতি নাতনি, সে নোয়াখালীর যে আঞ্চলিক গানটা গাইল, এটা আমার খুব ভালো লেগেছে। কিন্তু এই চট্টগ্রাম এবং সিলেটের লোকরা যেমন নিজেদের ভাষায় সবসময় কথা বলে, আমাদের নোয়াখালীর ভাষায় কিন্তু এখন আমি দেখেছি নোয়াখালীতেও আর সেই ভাষায় কথা বলে না, কারণ নোয়াখালীর লোকরা অনেক সহজে, অনেক স্মার্ট তো, অনেক সহজে আধুনিক হয়ে গেছে সবাই। কিন্তু আমার ধারণা যে ভাষাটাকে রক্ষা করা উচিত। কাজেই যেই ভাষাটা ছিল এটাকে বিলুপ্ত হতে দেওয়া উচিত না। ও যে গানটা গেয়েছে সেটার প্রথম ছিল মুই কি যেন একটা, কিন্তু নোয়াখালীতে মুইর বদলে আইও হয়। আই, হানি, আমি আই, হানি, হামু, ভুলে গেছি আমি। যাই হোক, নোয়াখালী নিয়ে অনেক অনেক জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর, সবাই নোয়াখালীকে নিয়ে হাসাহাসিও করে। কিন্তু আশ্চর্যের বিষয় যে চট্টগ্রামের ভাষা নিয়ে হাসাহাসি করে না। তার কারণ হলো নোয়াখালীর প্রতি কিছুটা আমার মনে হয় হিংসা বোধ আছে, যে কারণে নোয়াখালীকে অনেকে ব্যঙ্গ করে রয়্যাল ডিস্ট্রিক্ট বলে, আমি জানি না কেন। কিন্তু আসলে প্রতিভার দিক থেকে, অর্জনের দিক থেকে নোয়াখালী আসলেই।